নমস্কার ছাত্রছাত্রীরা ও আমার শিক্ষানুরাগী সকল ইউটিউব ও ফেসবুক বন্ধুগণ, সানুদার শিক্ষানিকেতনের ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্ভুক্ত যে প্রথম শ্রেণী, সেই প্রথম শ্রেণীর যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড সামেটিভ এভ্যালুয়েশন 2025 এর একটা নমুনা নিয়ে আজ আমরা আলোচনা করব। তো সেই প্রশ্নপত্রটি কেমন হবে, কেমন হয় তার একটা নমুনা তুলে ধরছি। চারটি বিষয়ে তোমাদের ক্লাস ওয়ানের চারটি বিষয়ের প্রশ্নপত্রই তুলে ধরছি। আমরা জানি যে তোমরা খুবই বাচ্চা, তোমাদের যারা গার্জেন বা অভিভাবক আছেন বা গাইড আছেন তারা কিন্তু অবশ্যই এটা এই ভিডিওটার পিডিএফ, অর্থাৎ এই যে প্রশ্নপত্রটির পিডিএফটা ডাউনলোড করে রাখবেন এবং তোমাদের এইটা বাড়িতে বসে প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তোমরা সামনেই ফাইনাল পরীক্ষা খুবই উপকৃত হবে। তো প্রথম শ্রেণীর বাংলাটা পূর্ণমান 50-এর হয়, 3rd unit test আমরা জানি, সময় থাকে 1.5 ঘন্টা। তো একের দাগে দেখে নাও, এমসিকিউ আছে 6টা। রবি ছোটোবেলায় কোথায় বেড়াতে গেল? মালদা না বোলপুর? বেনি বৈরাগী এখন কোথায় থাকে? গৌহাটি না নৈহাটি? নুরু ছোটোবেলায় চায়ের দোকানে না রুটির দোকানে কাজ করতো? ঘোড়ার না হাতির পায়ে ফোড়া? এইভাবে প্রথমে দেখো 6টা এমসিকিউ কোশ্চেন আছে। তারপর শূন্যস্থান পূরণ আছে 4টে, কবিতা থেকে দেওয়া, যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, এগুলো আছে, এগুলো করতে হবে। শূন্যস্থান পূরণ আছে 4টে, অবশ্যই বন্ধনীর ভেতর থেকে শব্দ বেছে নিয়ে কিন্তু এই শূন্যস্থানে পূরণ করতে হবে। তারপর আছে 4টে, ডান দিক থেকে বাম দিক মেলাও, অর্থাৎ ডান দিকের সাথে বাম দিক মেলাও, সাত সাগরের পাড়ে ওদিকে ওর সাথে মেলাতে হবে, তীর চিহ্ন দিয়েই তোমরা মেলাতে পারো বা পাশাপাশি নিচে লিখে দিতে পারো। নেক্সট পেজে চলে যাই। বলো তো আমার নাম, বাইরে সবুজ ভিতরে লাল রসে ভরা ফল, লতার বোটায় আছে ধরা যেন সে ফুটবল, আমার নাম কি? আচ্ছা, এরপর সে খালে বিলে দাঁড়িয়ে সদা এক পায়ে মাছ ধরি এক মনে কাদা নেই গায়ে, এটার নাম, আমার নাম। এছাড়া আছে নিচের কোনটা কোন ঘরে বসবে, এখানে অপশান দেওয়া রয়েছে বিভিন্ন রকম, ঋতু, ঋতুর নাম, ফুলের নাম, ফলের নাম, উৎসবের নাম, পরিবেশের নাম, এগুলোও কিন্তু লিখতে হবে। এর পাশে নিচের বাক্যগুলি ঘটনা অনুসারে পরপর সাজিয়ে লেখো, অর্থাৎ কোনটা আগে ঘটেছে সেটা 1, তারপরে কোনটা ঘটেছে সেটা 2, এইভাবে কিন্তু 1 2 3 4 5 কিন্তু ঘটনা অনুযায়ী সাজাতে হবে। এরপরে চলে আসছে নিচের ছক থেকে পাখির নাম খুঁজে গোল করতে হবে। যেমন কাক আছে, এই তলায় তলায় একা একা কাক, ওটা গোল্লা করতে হবে। টিয়া আছে, ওটা গোল্লা করতে হবে, এগুলো এরমভাবে করতে হবে। তো এরপরে আসছে বেমানান শব্দ খুঁজে বার করে গোল দাও। আম, তরমুজ, চালতা, জবা, কলা। এই যে আম, তরমুজ, চালতা, জবা, কলা, এর মধ্যে ফুল হচ্ছে জবা, তাহলে জবার তলায় গোল্লা দিতে হবে, এটাই বেমানান বাদ বাকিগুলোর সাথে।
এরপর আসছে প্রশ্ন, অর্থাৎ এক কথায় উত্তর। মৈনিমাসি কোন মাসে নৈনিতালে ছিলেন? নুরুরা কোথায় থাকতো? কাঁটা গাছে কে ডাকে? সৌরিদিদি কী নিয়ে বসে আছে? তোমাদের সহজপাঠ বইটি কে লিখেছেন? আর লাস্ট আছে বাংলার লাস্ট নদী সম্পর্কে 4টি লাইন, অর্থাৎ রচনা, নদী রচনাটা লিখতে হবে নদী সম্পর্কে। এরপর বাংলা চলে যাওয়ার পরে আসছে ইংরাজি 3rd summative evaluation, fill in the blanks with the words from brackets, অর্থাৎ ব্র্যাকেট থেকে ওয়ার্ড নিয়ে ফিল ইন the blanks করতে হবে, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। A bird has two wings, wings আছে মানে পাখির আছে 4টি ডানা, দুটি ডানা, এটা করতে হবে। তারপরে match the flowers with their colours, অর্থাৎ ফুলের নামের সাথে ফুলের রঙের, ফুলের যে রং সেই রঙের সাথে মেলাতে হবে। সানফ্লাওয়ার যেমন হচ্ছে, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী, সূর্যমুখীর রং হচ্ছে হলুদ, তাহলে ওই যে 3 নম্বরে দেখো ইয়েলো আছে, তাহলে ওখান থেকে দাগ টেনে ওখানে নিয়ে যেতে হবে। এগুলো হচ্ছে match the flowers with their colours. এরপর সে rearrange the letters to form meaningful words, অর্থাৎ বর্ণগুলিকে ঠিকঠাক সাজিয়ে একটা অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে। যেমন KCOL দেওয়া আছে, তাহলে LOC কে হবে লক, লক মানে তালা, এরকমভাবে কিন্তু তোমরা করতে পারো। আচ্ছা, তারপরে আসছে সার্কেল দি অড ওয়ান, অর্থাৎ বেমানান যেটি একটির সাথে অন্যটি যদি বেমানান হয় তাহলে সেই বেমানানগুলোকে গোল্লা করতে হবে। স্টার, মুন, বার্ড, সান, তাহলে স্টার মানে তারা আকাশে দেখা যায়, মুন চাঁদ আকাশে দেখা যায়, বার্ড পাখি আকাশে ওড়ে কিন্তু দেখা যায় না, সান হচ্ছে সূর্য, তাহলে হচ্ছে বার্ড হবে। আচ্ছা, এইভাবে কিন্তু অড ওয়ানগুলো বের করতে হবে। এরপর আসে match column A with column B, column এর সাথে কলাম বি মেলাতে হবে। এখানে বিভিন্ন ছবি আছে, সেই অনুযায়ী যে বি আছে, বি মানে মৌমাছি, হ্যাঁ। আচ্ছা, কুইন, কুইন মানে রানী, রানীটাকে মেলাতে হবে। ফিট, ফিট মানে পা, পায়ের সাথে মেলাতে হবে। সিড, সিড মানে বীজ, একদম উপরে আছে দেখো। ট্রি একদম লাস্টে আছে গাছ, এগুলো মেলাতে হবে। তারপর যে fill in the blanks with this and that, this মানে হচ্ছে এটা আর দ্যাট মানে হচ্ছে ওটা, এরকমভাবে মেলাতে হবে। This is your pen বা that is your pen, ওটা হয় তোমার কলম। This is the sun, এই হয় সূর্য, বা that is the sun, ওই হয় সূর্য, এরকমভাবে কিন্তু লিখতে হয়। Fill in the blanks with your known words from pictures, ছবি থেকে তোমার পরিচিত শব্দ বসাতে হবে। The dash is brown, the shirt is brown. তারপর সে গোট it's গ্রাস, অর্থাৎ ছাগল ঘাস খায়, এরকমভাবে কিন্তু ছবি দেখে মেলাতে হবে। তারপর হচ্ছে read the table carefully and answer the questions. এই যে বারের নাম আছে, ডেজের নাম, অ্যাক্টিভিটি 1, অ্যাক্টিভিটি 2 দেওয়া আছে। এবার হচ্ছে on which day do you watch TV, অর্থাৎ তুমি কোন দিন টিভি দেখো। এই যে ওয়াচ টিভি আছে দেখো, ওয়াচ টিভি সরাসরি আছে ওয়েডনেসডে, তাহলে ওয়েডনেসডে লিখতে হবে, ঠিক আছে, এইভাবে লিখতে হবে। Write two words with SH and two words with CH, অর্থাৎ SH দিয়ে দুটো word, SHIRT shirt, SHAME shame, shame মানে লজ্জা। আচ্ছা, BCH দিয়ে যেমন CHAIR chair, এরকমভাবে দুটো ওয়ার্ড লিখতে হবে CH দিয়ে। Answer the following questions, who are you, তাহলে লিখতে হবে I am dash অথবা I am যে যার নাম লিখবে, এরকমভাবে উত্তর লিখতে হবে। এছাড়া বলছে write 3 sentences on rainbow, অর্থাৎ রংধনু নিয়ে কিন্তু 3টে সেন্টেন্স তোমাদের কিন্তু লিখতে হবে। এরপর চলে আসবো আমরা গণিত অর্থাৎ অঙ্ক। অঙ্কেও দেখো প্রশ্ন আছে, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, 45কে উল্টে দিলে কত হয়, 58 সংখ্যাটিতে 5 একক না দশক, 79 হলো 7 8 10 9, এরকমভাবে কিন্তু লিখতে হবে। বাম দিকের সাথে ডান দিক মেলাতে হবে, কোনটার সাথে কোনটা মিলছে, যেমন 20 সমান সমান 12 যোগ 8। আচ্ছা, নিচের কোন সংখ্যাটিকে উল্টে উল্টে দিলে একই থাকে তা লেখো, যেমন 77কে উল্টে দিলে একই থাকে, 33কে উল্টে দিলে একই থাকে, 22কে উল্টে দিলে একই থাকে, 44কে উল্টে দিলে একই থাকে। এরপর ঠিক মতো গ্রেটার দ্যান বা লেস দ্যান চিহ্ন বসাতে হবে, যেদিকে বড় সেদিকে দুমুখ খোলা অংশটা রাখতে হবে, আর যেদিকে আটকানো বদ্ধ সেই দিকে ওই চিহ্নটা দিতে হবে, এটা তো নর্মাল নিয়ম। এরপর আসছে শূন্যস্থান পূরণ, 7 থেকে 1 কমলে কত হয়, উল্টো দিক থেকে লেখা, উল্টো দিক থেকে লেখা মানে একদম ডান দিক থেকে লেখা শুরু করতে হবে। আগের পরের মাঝের সংখ্যা লেখো, সবচেয়ে বড় গোল সংখ্যায় গোল দাও, সবচেয়ে ছোট সংখ্যায় গোল দাগ দাও, এরকমগুলোও কিন্তু আছে। এছাড়া অঙ্ক আছে, লেখা অঙ্ক আছে অনেকগুলো, সেগুলো সলভ করতে হবে, যোগ বিয়োগ গুণ ভাগের। আচ্ছা, এরপরে আসছে কলা ও কর্মশিক্ষার 25 নম্বর, এটা কিন্তু 25 নম্বরের পরীক্ষা, এটা কিন্তু বাংলা অঙ্ক ইংরাজির মতন কিন্তু না, এটা কিন্তু ইয়ে। আচ্ছা, এটা নিচের ছবিটি রং করো, ছবিটা রং করতে হবে। আচ্ছা, নিচের দেওয়া প্রাণীটির নাম লেখো এবং রং করো। আচ্ছা, বিন্দুগুলি যোগ করলে একটা ফুলের ছবি পাওয়া যায়, ফুলটির নাম লেখো এবং রং করো, এগুলো হলো। এরপর স্বাস্থ্য শারীর শিক্ষা আছে, স্বাস্থ্য শারীর শিক্ষায় হাত ধোয়ার কটি পর্যায়ে, 5টি না 6টি, এটা আমাদের যে স্বাস্থ্য শারীর শিক্ষা বই আছে তাই দেখে লিখতে হবে। বন্ধনীর মধ্যে থেকে সঠিক শব্দ বেছে নিয়ে লিখতে হবে। এছাড়াও বিভিন্ন প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তো এইটা গেল ক্লাস ওয়ানের কিন্তু 3rd unit টেস্টের কিন্তু প্রশ্নপত্র। তোমাদের যাদের এর পিডিএফ দরকার হবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, এই পিডিএফ তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে, যাতে তোমরা অনেক অনেকখানি প্র্যাকটিস করতে পারো। যারা চ্যানেলে নতুন আসলে তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তোমার বন্ধুদের মাঝে মাঝে অনেক অনেকখানি শেয়ার করো, যাতে তোমার পাশাপাশি তারা উপকৃত হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। এছাড়াও অন্য ক্লাসের ভিডিও যদি দরকার হয়, প্রশ্নপত্র দরকার হয়, সেটাও কমেন্ট করে জানাতে পারো।